এই এলাকায় কমপক্ষে 500 লোক, 500 ঘরে চুরি করছো, 500 ঘরে। এবং জাত প্রকৃত চোর, জাত প্রকৃত চোর।
দর্শক, ভিডিওর স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, গত এক বছর পূর্বে সোনবুনিয়া এলাকায় আনাম নামের এই লোকটিকে আটক করা হয়েছিল। তো আজকেরও হাতে নাতে চুরি করা অবস্থায় এলাকাবাসীর হাতে তিনি আটক হয়। তো আসলে তিনি ব্যাটারি সহ বিভিন্ন সরঞ্জামাদি চুরি করে যাওয়ার সময় স্থানীয় লোকজনের হাতে ধরা পড়ছে। এখানে স্থানীয় অনেক লোকজন উপস্থিত আছে। আমরা রয়েছি আসলে সোনবুনিয়া এলাকায় এই মুহূর্তে। তো প্রথম যে ভাই দেখছে, আমরা তার কাছ থেকে একটু জানি আসলে তাকে প্রথম কিভাবে পাইছেন।
তাকে পাইছি আমি হইলে শোয়া।
কয়টার দিকে, কয়টার দিকে এই ঘটনা?
না না, সেকালে 3:30 বাজে, 3:30 বাজে। আমি হইলে ওই আমার চার্জারটায় ফ্যানে হইলে ওই উপরে একটা ফ্যান সিস্টেম করা, তারপর গাড়িতে আমার ওই ইলেগান আছে, গাড়ির যদি একটা পাতাও পড়ে তা আমার গাড়িতে উ হরে, ঠিক আছে, সাইলেন্ট করা। এখন আমি হইলে ওই কই চার্জারটা এরকম হরে কা বাইরে এসি জানলা আমার ওই গাড়ি যেখানে চার্জ দিই ওই লগেই আমার ওই জানলা আছে। তারপর ওই জানলাটা মেলা থাকে সব সময়, ওই রাত্রেও মেলা থাকে। তারপর আমি দেখি কি ও হয়নি খাড়াইছে, খাড়াইয়া ও মাথায় এই ব্যাটারি মাথায়। আমি না, এটা আমার না, আর একখান দিয়ে লইয়াই আমার ওখানে খাড়াইছে।
এই ব্যাটারিটা কি আমনের ব্যাটারি?
হ্যাঁ, আমি চিন্তা আর একটা নিমু। তারপরে আমি আমার মায়ের কই, আমা একটু বাইরে হতো, এর বাইরে আইসে আমি হলে পিছে আইছি, আইসি পর দেখি আমার এই কোনায় ও আই গেছে। এরপর আমি দৌড় শুরু করছি, দৌড় শুরু করছি, ব্যাটারি হালাইয়ে থুইয়ে দৌড়াইছে, আমি এরপরে এই হালাইয়ে আমি দৌড়ছি।
এই রাত 3টে 3:30টার দিকে?
হ্যাঁ।
ধরার পর কি কইছে?
হ্যাঁ, ধরার পর তো এই আইনে বান্ধে থুইছি।
হ্যাঁ, ধরার পর কি কয়, কি হে কয় কি?
সে তো কয়, কয় আমি এটা আনছি ওখান দিয়ে ওই চুরি হয়ে দিয়া রাস্তার মাথায় দিয়ে, এমনি দেশে মধ্যে মানে বিভিন্ন ধরনের কথা বলে।
হে কইছে? ও, এইবার কি স্থানীয় লোকজন?
হ্যাঁ, লোক বাইরেছে, ব্যাপক লোক আইছে।
এইবার আজকে আর আজকে বেলাল কেডা?
ভাই, বিশেষ কথা হলো ভাই, ধরে আরো ধরা হয়েছে ভাই,
জানি। আমি আনলাম তাহলে।
আরো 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 ধরা হয়েছে।
হ্যাঁ? এ বেলাল ভাই, কি হয়েছে?
আমার
হইছে, এ বিগত দিনে আমার ঘরে আরো দুইবার চুরি করছে, ঠিক আছে। দুইবার চুরি করার পরে একবার শিং খুঁজছে, আর একবারে খিলে খুন্তি মাইরিয়া তারপরে আরো উঠছে, ঠিক আছে। আজকে আবার শুনি এরকম চিরে চিরি, পরে আমরা তিন ভাই ঘরে গিয়ে পড়ছি। আমার চাচাতো ভাই ছিল শাহাদাত, ও ছিল, আমরা চারজন, আর ওদিক দিয়ে ছিল চারজন। এই তাই ধরার পরে হাতে এই সিজার পাইছি, মোবাইল পাইছি, সিজার বাইর করতে চাইছিল, কিন্তু আমরা ধরার পরেই সিজারটা আগে নিয়ে নিছি, ঠিক আছে।
আচ্ছা, ওরে তো গত বছরও ধরছিলে?
হ্যাঁ, গত বছরে ওই বাড়িতে বসে ধরছে, তাতে ওরা হেরা অনেক হয়রানি হয়েছে আর কি।
মামলা খাইছে।
কিরকম হয়রানি হয়েছে? উল্টো মামলা লিখেছে।
হ্যাঁ, উল্টো মামলা হারা খাইছে।